ওরে আচ্ছা
আরে দেখেন না, আরো দেখবেন, আরো দিব। এই যে
ভাই, ওই যে বড় বড় একটা ফলান।
ও বড়টা ফালাবো, আই কি কন, এই সব ফালাইতে পারি, তার সাহস আছে আমার।
হ্যাঁ,
হ্যাঁ রে ভাই, সব আছে, কিচ্ছু হবে না ভাই।
মানে এগুলা থেকে পড়লেও ভাঙবে না। আরে কি ব্যাপার ভাই, বাবার দরবারে গেছেন নাকি?
আরে না ভাই, এটা তো হলো 100% অ্যাক্রিলিকের যে ফাইবারের ট্রে গুলা সেটা, আর এগুলো হলো মোটাগুলা।
তাইলে হ্যাঁ, অ্যাক্রিলিকের ফাইবারের ট্রে মোটাগুলা।
জি মোটাগুলা ভাই।
আপনি তো বাইরে ছিলেন ভাই,
জি বাইরে আছি মানে এটা হলো টেকসই জিনিস।
টেকসই জিনিস।
আর শুধু সেটা না তো ভাই, এই যে দেখেন, এটা তার, এই যে তার প্রমাণ দেখেন।
আচ্ছা ওরে আচ্ছা
আরে দেখেন না, আরো দেখবেন, আরো দিব। এই যে
ভাই, ওই যে বড় বড় একটা ফলান।
ও বড়টা ফালাবো, আই কি কন, এই সব ফালাইতে পারি, তার সাহস আছে আমার।
হ্যাঁ,
হ্যাঁ রে ভাই, সব আছে, কিচ্ছু হবে না ভাই।
মানে এগুলা থেকে পড়লেও ভাঙবে না। অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, মানে পড়লেও ভাঙবে না, একটার সাথে একটা বাড়ি লাগলেও কিন্তু ভাঙবে না।
জি ভাই, কিচ্ছু হবে না ভাই,
আচ্ছা, মেহমানদারি করার জন্য কিন্তু আমরা কোনো কিছু কমতি রাখতে চাই না। আর এরকম যদি ট্রে থাকে, এই ট্রে গুলোতে আপনারা খাবার দাবার দিবেন, নাস্তা দিবেন, কত সুন্দর লাগবে।
কোনোভাবেই না। খুবই সুন্দর।
আচ্ছা, এবং
এগুলো হলো বাজারে অনেকগুলো পাওয়া যায়, যেগুলো পাতলা, কিছুদিন রাখার পরে আস্তে বাঁকা হয়ে যাবে বা কোনো সমস্যা হবে।
হুম হুম
এগুলো সেই ব্যাপারে 100%।
তো বলছিলেন ভাই অনেকগুলো বাঁকা হয়ে যায়।
জি, এটা কোনোভাবে, এটা নিশ্চিন্তে নিশ্চয়তার সাথে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাঁকা হবে না, কিছুই হবে না, স্ক্র্যাচও পড়বে না, ডিসকালারও হবে না,
ঠিক আছে? না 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 না, এগুলো ডিসকালার হওয়ার কোনো সুযোগই নেই, কারণ এগুলো প্রিন্ট উঠার বা কোনো ধরনের ইয়া হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই। ভিতর থেকে কিন্তু এটা প্রিন্ট।
এগুলো ভিতর থেকে, এগুলো ভিতর থেকেই প্রিন্টগুলা।
আচ্ছা, বিভিন্ন ধরনের সাইজ আছে নাকি?
জি, এগুলো বিভিন্ন সাইজ আছে। এটাকে বলে গ্লাস ট্রে বলে, ঠিক আছে?
আচ্ছা, গ্লাস ট্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা
গ্লাস ট্রে হলো তিনটা সাইজ হয়, ঠিক আছে? কালার হয়, আমি জাস্ট দুই তিনটা কালার এখানে রাখা, যে কালার যে হয় যার জন্য বোঝানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা এই যে এখানে বাইরে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রাখা আছে,
আচ্ছা, এই যে বাইরে দেখেন অনেক অনেক প্রোডাক্ট রাখা আছে, কালার হবে, ডিজাইন হবে অনেক।
যে গোডাউনে বাকি প্রোডাক্ট থাকে আমাদের।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
তো এটা আরেকটু কথা বলি, এটা হলো কেউ যদি ব্যবসার নিয়তে যদি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে চান, সেই ক্ষেত্রেও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, পাইকারি দামে নিলেও দিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ যে যেখান থেকে নিতে চান, যে আমি ব্যবসা করব, আমার লাগবে ভাই আমার সাথে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো, কোয়ান্টিটি প্রোডাক্ট।
হুম, তাহলে এখন আমরা দাম বলবো হচ্ছে খুচরা।
জি, এখন খুচরা দামটা বলবো এখন।
আচ্ছা আচ্ছা, এক পিস চাইলে এক পিসই নিতে পারবেন।
জি, এক পিস চাইলে এক পিস নিতে পারেন, তবে আমাদের তো পাইকারি রেট, এটা হলো অন্যদের জন্য পাইকারি রেট, আমাদের জন্য খুচরা রেট, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা, খুচরা রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের কেনা দাম হয়, আমাদের বিক্রি দাম হয়, এরকম হয় ভাই, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আচ্ছা ওকে, তাহলে দাম কত দিচ্ছেন ভাই?
আচ্ছা, এটার দাম মাত্র, এটা কিন্তু 250 টাকা সেল করে সব জায়গায়।
হুম,
আপনি বাণিজ্য মেলায় যান, 250 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দাম প্রায় অর্ধেকের কাছাকাছি দামে পাবেন, মাত্র 150 টাকা।
150।
বিশ্বাস না হলে বাণিজ্য মেলায় যাই দেখেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু পাতলাগুলো পাওয়া যায়।
পাতলাগুলোই বিক্রি করে হলো 200-250 টাকায়।
রাইট, এটা আপনারা মোটাগুলোই পাচ্ছেন 150 টাকা করে।
জি
আচ্ছা, এক সাইজ বড় আছে এগুলা।
জি, এটা দুই তিনটা সাইজ, গ্লাসের তিনটা সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো 150, এটা হলো আপনার 250 টাকা।
হুম,
কালার হবে, বিভিন্ন কালার হবে, কালার হবে।
250। আচ্ছা, বিভিন্ন কালার আছে কিন্তু। আচ্ছা, এরপর আরেকটা সাইজ আছে
আর এটা পড়বে হলো 300 টাকা, 150 টাকা, আর হলো 250 টাকা, এটা হলো 300 টাকা, ঠিক আছে?
300 টাকা। আচ্ছা, এটার মধ্যে কিছু কালার আছে দেখাই দিই।
এই যে কালারগুলো আছে, এই যে কালারগুলো দেখেন, কালার
আচ্ছা, প্রত্যেকটা সাইজেরই কিন্তু প্রায় 20 থেকে 30টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনি এই কালারটা দেখছেন এই কালারটাই পাবেন সেই নিশ্চয়তা কিন্তু পুরোপুরি দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন তারা হয়তো কালারটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তারপর হচ্ছে সর্বোচ্চ চেষ্টা দিব ইনশাল্লাহ কালারগুলো অ্যাকুরেট মিলাই দেওয়ার জন্য।
আচ্ছা, এরপর আচ্ছা, এছাড়া যত ধরনের কালার আছে এই হোয়াটসঅ্যাপে নক দিলে তো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আমরা ছবি তুলে দিব, এর থেকে আরো সুন্দর সুন্দর কালার আছে, সব কালার তো এখানে প্রেজেন্ট করা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা রাইট। আচ্ছা ওকে, পরের হচ্ছে ট্রে।
জি, মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা,
আচ্ছা, 200 টাকা, এই সাইজটা পাবেন 200 টাকায়।
200 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালারও আছে অনেক, খুব সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে।
কালার আছে, খুব সুন্দর কালার ভাই। জি, অরেঞ্জ কালার।
এরপর আরেকটা সাইজ বড় আছে,
জি, এটা হলো অ্যাক্সেস, তার চেয়ে বড়।
হ্যাঁ
দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
সুন্দর সুন্দর কালার, রাইট।
জাস্ট তিনটা কালার এখানে রাখলাম।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা।
জি,
আচ্ছা ওকে, এরপরে পরের সাইজটা,
এটা আরো সুন্দর ডিজাইন বলেন বা আরো সুন্দর সাইজ বলেন, খুবই হ্যান্ডি সাইজ, ঠিক আছে।
ওয়াও, ফুলগুলো দেখেন কত, রাইট,
এটার দাম পড়বে হলো 350 টাকা, 350 টাকা।
350। আচ্ছা, এরপরে দেখেন,
এরপরে সাইজটা হলো এইটা, এটার কালারগুলো দেখেন, এখানে তিনটা কালার আমি রাখছি, ঠিক আছে।
আচ্ছা এই যে এটা কিন্তু নেভি ব্লু কালার, হ্যাঁ
জি, নেভি ব্লু কালার। এই যে এইটা এখানে রাখলে একদম সুন্দরভাবে বোঝা যাবে, এই যে, ঠিক আছে, খুব সুন্দর না, খুব সুন্দর কালার।
আচ্ছা রাইট, খুব সুন্দর লাগতেছে, রাইট। আচ্ছা, এগুলোর সাইজ কত থাকবে? এগুলো
এটার দাম পড়বে হলো 450 টাকা, 450 টাকা।
450। আচ্ছা, এরপরে বিগ সাইজ, মাস্টার সাইজ।
একদম মাস্টার সাইজ যেটাকে বলে, মুরব্বি সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার।
এই যে এটার কালার আছে, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এগুলো বিগ সাইজের প্রাইস কত থাকবে?
এটার দাম মাত্র 600 টাকা থাকবে, মাত্র 600 টাকা দাম।
600 টাকা। আচ্ছা, এরপরে দেখেন গ্লাসের
এটার ফাইবারের গ্লাস কোস্টার, হ্যাঁ গ্লাস কোস্টার।
গ্লাস কোস্টার আছে। হুম
এটা হলো এখানে একটা পেপার দেওয়া আছে, এই পেপারটা আমরা তুলে ফেলবো, হ্যাঁ পুরোটাই ক্লিয়ার কিন্তু।
হুম আচ্ছা, একেবারে মার্বেলের মতো লাগতেছে,
হ্যাঁ, এগুলো আশ্রাইলেও ইয়ে হবে না, ভাঙবে না, ফাটবে না ভাই, একদম নিশ্চিন্তে নিশ্চয়তার সাথে কিন্তু।
ভাঙবে না ফাটবে না। এগুলো হচ্ছে ক্রামবোর্ডের গুটির মতো কিন্তু।
জি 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 জি, এগুলো ফ্রি সাইজ বলা যায়, মগের মধ্যে হবে, গ্লাসের মধ্যে হবে, আবার ছোট বাটি হলে বাটির মধ্যেও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রি সাইজ, বাটির মতো ইউজ করতে পারবে।
জি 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 ভাই, এগুলো মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই? 50 টাকা করে। অনেক ধরনের কালার আছে, ডিজাইন আছে, মার্বেল শেডের, মাত্র 50 টাকা।
জি
এরপর হচ্ছে গ্লাস, আচ্ছা 20 টাকা।
জি, এগুলো হলো, এটা হলো মাত্র 30 টাকা, আর এটা আছে 20 টাকা, ঠিক আছে। এটা মেলামাইনের, এটা বেঙ্গল মেলামাইন, এটা আরএফএল মেলামাইন।
আচ্ছা
এটা যার যেটা ভাল লাগে নিতে পারেন।
আচ্ছা,
এগুলো একটু পাতলা, এগুলো একটু মোটা, যার জন্য দাম বেশি, হেভি আর কি।
হুম হুম এগুলো কিন্তু অনেকে 6টা 12টা করে নেয়,
যে যেভাবে নিতে চান নিতে পারবো, কারণ আমাদের যে আমরা বেশি রাখার কোনো অপশন নাই আমাদের এখানে।
অপশন নাই, রাইট।
জি,
আচ্ছা ওকে, এগুলো অর্ডার করার সিস্টেম কি? অনলাইনে কি নেওয়া যাবে কিনা?
অর্ডার করার সিস্টেমটা হলো স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
এখন এই যে 150 টাকার একটা প্রোডাক্ট আপনি দেখাইছেন বা 50 টাকার একটা প্রোডাক্ট দেখাইছেন, এগুলো অর্ডার করলে 200 টাকা কেমন অ্যাডভান্স করবো?
জি, এখন আসলে কি এগুলো হলো, এখন যে এগুলো যদি ছোট 2-4টা অর্ডার হয় তাহলে সেটা টাকা পুরোটাই দিয়ে দিতে পারেন ইনশাল্লাহ, মেরে খাবো না।
হ্যাঁ আচ্ছা, মানে 500 টাকার নিচে হলে প্রোডাক্টের টাকা পুরোটাই দিয়ে দিতে পারেন।
জি, দিয়ে দিতে হবে। জি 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 জি।
আসলে এটা অর্ডার কনফার্ম করার জন্য, তাই তো? আচ্ছা ওকে, কোন নাম্বারে যোগাযোগ করবো আর সরাসরি কেমনে আসবো?
আপনি হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, এটা হলো 14 নম্বর গলি, গলি নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 14 নম্বর গলি, 79-80 নাম্বার শপ।
দ্বিতীয় তলা, 14 নম্বর গলি। আচ্ছা
তাহলে আমাদের খুঁজে পেতে সহজ হবে। যদি কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হয়, এই যে এখানে একটা গ্রামীণ নাম্বার আছে, এই গ্রামীণ নাম্বারে আমাদের ফোন কল করবেন, তাহলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে, যে মার্কেটে যেখানেই থাকেন না কেন আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গ্রামীণ নাম্বার আছে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।